আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের স্কুল লাইফ এবং collage লাইফ। তো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং হচ্ছে আমাদের স্কুল জীবন। স্কুল জীবন আমাদের বেশি গুরুত্বপূর্ণ, কারণ কি সে বিষয় নিয়ে আমি প্রায় 30 জন মানুষকে প্রশ্ন করছিলাম যে স্কুল লাইফ নাকি collage লাইফ কোনটা তাদের কাছে বেশি ভালো লাগে। তো তাদের মধ্যে থেকে আসা যে প্রশ্নগুলো, প্রায় সেখানে দেখলাম যে 97% মানুষ স্কুল লাইফকে বেশি প্রায়োরিটি দিছে, আর প্রায় 3% মানুষ তারা collage লাইফকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। তো স্কুল লাইফকে যারা প্রায়োরিটি দেয় এর মূল কারণ কি কি আমি বলি। তো যারা স্কুল লাইফকে বেশি প্রায়োরিটি দেয় বা বেশি মনে করে, কারণ স্কুল লাইফে একজন মানুষ যখন 4-5 বছরের বাচ্চা থাকে তখন থেকে স্কুলে যায়, আর যখন সে প্রায় 16-17 বছর হয় তখন পর্যন্ত সে স্কুলে থাকে। প্রায় 10 বছরের যে একটা সময়, সেই 10 বছরে সে একটা যে বাচ্চা সুলভ আচরণ সেগুলো সবার সাথে করতে পারে, যার কারণে সে স্কুল লাইফটাকে অনেক বেশি এনজয় করে এবং বেশি স্মৃতিচারণ মনে থাকে। এবং এই 10 বছরে যাওয়া আসা এর মাঝে কিন্তু অনেক স্মৃতি থাকে, যেগুলো তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং অনেক ঘটনা যেগুলো জীবনের সাথে জড়িত থাকে। আর collage লাইফে যখন একটা বাচ্চা যায় তখন তার বয়স 16-17 বছর হয়। তখন 16-17 বছর বয়সে একটা বাচ্চা যখন স্কুলে যায় তখন সেই বাচ্চার যে স্বভাবটা সেটা আর থাকে না, যার কারণে সে collage লাইফটাকে বেশি উপভোগ করতে পারে না। তারপরেও collage লাইফটাকে অনেকে এনজয় করতে পারে না, কারণ সেই সময়টা হচ্ছে কি ম্যাচুরিটি অনেকের মধ্যে আসে, সে বাচ্চা সুলভ মন মানসিকতা না থাকার কারণে স্কুল লাইফটাকে collage লাইফটাকে সে উপভোগ করতে পারে না। তবে স্কুল লাইফ হচ্ছে বেস্ট সময়, যেখানে ম্যানার, এটিকেট, তারপর পোশাক পরিচ্ছদ, নিয়মাবর্তিতা এগুলো শেখানো হয়, এগুলো শেখার একটা জায়গা। কিন্তু কলেজে এগুলো শিক্ষা দেওয়া হয় না, যার কারণে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে স্কুল লাইফ। সেখান থেকে আপনি শিখতে পারবেন আপনার জীবনের চলার উদ্দেশ্যমূলক কথা, কীভাবে জীবন পরিচালনা করতে হয়, জীবনের লক্ষ্য স্থির, এগুলো শিখতে হয় স্কুল লাইফ থেকে। কিন্তু collage লাইফে আপনি যখনই যাবেন তখন সেখান থেকে আপনি শুধু নির্দেশনা পাবেন, যেহেতু 18 বছর হয়ে যাবে কিছুদিন পর নির্দেশনা পাবেন যে collage লাইফ শেষ করে ভার্সিটিতে কীভাবে যাওয়া যায়, ভালো চাকরি বাকরি এগুলো সম্পর্কে শুধু নির্দেশনা পাবেন। সেখানে আর আপনাকে কেউ এই ম্যানার, এটিকেট, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো কেউ শিক্ষা দিবে না। আর সেখানে এরকম বন্ধু বান্ধব আর পাওয়া যাবে না বেশিরভাগ সময়, কারণ সবাই মোটামুটি ম্যাচুরিটি হয়ে যায়, সবাই একটা চিন্তা ভাবনা থাকে। আর অনেক মেয়েরার ক্ষেত্রে বেশি করে কলেজে ওঠার সাথে বিয়ে হয়ে যায়, যার কারণে তারা সেই collage লাইফটাকে বেশি উপভোগ করতে পারে না, যার কারণে স্কুল লাইফটাই অনেকের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয় এবং সবচেয়ে বেশি স্মৃতিচারণমূলক মনে হয়। সবাই বেশিরভাগ মানুষই আবার বলতে চায় যে স্কুল লাইফটাকে আবার ফিরে পেতে চাই সবাই। তো আপনিও কি সেই আবার স্কুল লাইফটাকে আমার এই ভিডিও দেখার পর মনে করছেন? যদি মনে করেন থাকেন তাহলে অবশ্যই একটি লাইন লিখে যাবেন স্কুল লাইফ সম্পর্কের একটি স্মৃতি, দেখি কারটা বেশি ইন্টারেস্টিং হয়।